যথাযথ ভাব-গাম্ভীর্যের সাথে বাংলাদেশ সহকারী হাই কমিশন ম্যানচেস্টারে মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করা হয়েছে ২১ ফেব্রুয়ারি শুক্রবার। অনুষ্ঠানে সাংবাদিক, গবেষক, শিক্ষার্থী ও কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। একুশের প্রথম প্রহরে সহকারী হাই কমিশনার জোবায়েদ হোসেন ও দূতালয় প্রধান আবু সালেহ মোহাম্মদ মুসা যুক্তরাজ্যের ওল্ডহ্যামস্থ শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেন। দ্বিতীয় পর্বে সহকারী হাই কমিশনে স্থাপিত অস্থায়ী শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ, জাতীয় পতাকা অর্ধনমিতকরণ এবং ৫২-র ভাষা আন্দোলনে শহীদদের আত্মার মাগফেরাত কামনা করে মোনাজাত অনুষ্ঠিত হয়। আয়োজনের তৃতীয় পর্বে ভাষা শহীদদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন করা হয়। মাতৃভাষায় অভিব্যক্তি প্রকাশ এর অংশ হিসেবে ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত বহুভাষিক শিক্ষার্থীদের মাতৃভাষায় প্রদত্ত ভিডিও বার্তাসমূহ প্রদান করা হয়। সহকারী হাই কমিশনার জোবায়েদ হোসেন ধন্যবাদ জ্ঞাপক বক্তব্যে বাংলা ভাষার আন্তর্জাতিক প্রসারে সকলকে ভূমিকা রাখার আহ্বান জানান।
আপনাদের বক্তব্য শুনছিলাম, বিশেষ করে আমাদের নোমান ভাই এবং লিটন ভাই। We learned a lot. Learning এর শেষ নাই। আমরা তো পড়ালেখা করার সময় ইতিহাস পড়েছি বা বই পুস্তকে পড়েছি, still we are reading, but there are different angles. আপনি আলোচনা যখন করবেন, বিশ্লেষণ করবেন, যেমন নোমান ভাই বোথ এবং লিটন ভাই দুজনে কিন্তু একটু ডিফারেন্ট তারা কিছু জিনিস নিয়ে আসছেন, যে ওনাদের একটা বিশ্লেষণ খুবই ইন্টারেস্টিং। আমি আমাদের এই ভাষা শহীদদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। সেই সাথে সারা পৃথিবীতে আমরা তো আমাদের ইতিহাসটা জানি, হয়তো বাকিগুলো আমরা জানি না। এইভাবে হয়তো মানে এত সংখ্যায় প্রাণ দেয়নি, কিন্তু নিজের মাতৃভাষা রক্ষার জন্য অনেকেই পৃথিবীর বিভিন্ন জায়গাতে বিভিন্ন সময়ে হয়তো আত্মাহুতি দিয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন। আমরা তাদেরকে শ্রদ্ধা জানাই। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই। আজকে একটা ওয়ার্কিং ডে, ওয়ার্কিং ডেতেও আপনারা সময় করে এসেছেন এবং আমাদের মোটামুটি আমাদের হল ভরে গেছে। যারা বক্তব্য দিয়েছেন, চমৎকার বক্তব্য দিয়েছেন। দু একজন ছাড়া হয়তো ওনারা একটু জেনারেল কথা বলেছেন, বাট আমরা আসলে চাই আমাদের এখানে দূতাবাসের প্রোগ্রামে যে আমরা প্রত্যেকটা দিবসেই আমরা স্পেসিফিক আলোচনা করব। এটা এমন না জাস্ট আমি ডায়াসে এসে আমি একটা দুটো কথা বলে চলে গেলাম, এটা হওয়া উচিত না। আমাদের স্পেসিফিক আলোচনা হবে, যেটা শুনে আমরা এনরিচড হব, যারা শ্রোতা থাকবেন তারা উপভোগ করবেন এবং সমৃদ্ধ হবেন। সো যারা আলোচনা করবেন, আমি মনে করব যে আমি যখন কথা বলি, আমার শ্রোতার প্রতি যদি আমি ন্যায় বিচার করতে না পারি, তাহলে I should not come to the dais. এটা হচ্ছে আমার ব্যক্তিগত অনুভূতি, আপনারা এটা যেভাবে নেন। সো এটা একটা অনুরোধ আমাদের তরফ থেকে থাকবে। এটা যেহেতু একটা সরকারি রাষ্ট্রীয় প্রোগ্রাম, আমরা এটা একটা ভাবগাম্ভীর্য, যথাযথ মর্যাদা আমরা আমার সহযোগিতা চাই আপনাদের কাছ থেকে। আমি আমি জাস্ট একটা পয়েন্ট বলবো যে আমাদের বক্তাদের লাইন ধরেই, সেটা হচ্ছে ভাষার উপনিবেশিকতা। আমরা হাজার বছরের উপনিবেশবাদের শিকার। পাল আমলটা আমাদের ছিল, সেন থেকে শুরু করে পরবর্তীতে আপনার Persian, Turkic, Mongols and the Europeans, এটা টোটালটাই আমাদের একটা উপনিবেশিকবাদের ইতিহাস। তো তারপরেও বাংলা ভাষা সংগ্রাম করে টিকে আছে। আজকে স্বাধীন সার্বভৌম একটা রাষ্ট্রের একটা রাষ্ট্রভাষা এবং আরো একটি দেশের অন্তত একটা বিপুল জনগোষ্ঠী এই ভাষায় কথা বলে। এই ভাষা এত বড় একটা আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আমাদের ইতিহাসকে অবলম্বন করে। সো আমাদের গর্ব করার মতো অনেক কিছু আছে শুধু আমাদের ভাষা নিয়েই, যেটা হয়তো পৃথিবীর অন্য কোনো জাতি গর্ব করতে পারবে না। একই সাথে যেটি বলছিলাম যে চিন্তা, ভাষার উপনিবেশিকতা এবং সেটার সাথে চিন্তার উপনিবেশিকতা। আমি যা ভাবছি সেই ভাবনা যদি আমার ভাষায় আমি প্রকাশ করতে পারি এবং এই ভাবনাকে সমৃদ্ধ করার জন্য যে বিস্তৃত সাহিত্য এবং জ্ঞানের ভান্ডার, সেটা যদি বাংলায় আমার সামনে হাজির হয়, তাহলে আমার জ্ঞানের যে সলিড ভিত্তি হবে এবং আমি যে জায়গায় দাঁড়াতে পারবো, যে মর্যাদা এবং যে আত্মবিশ্বাসের উপরে, সেইখানে কিন্তু এই ভাষার উপনিবেশিকতা আপনাকে ভেঙে দিবে। আপনি চিন্তা করবেন, প্রকাশ করতে গেলে যখন আপনি আরেকটা ভাষার আশ্রয় নিতে হবে, তখনই আপনি এখানে লস্ট ইন ট্রান্সলেশন। সো আপনি দুর্বল হয়ে যাবেন আস্তে আস্তে, আপনার মেরুদণ্ড সোজা করা খুবই কঠিন হবে। তো আমরা যদি আজকে আমাদের দেশের বাস্তবতা দেখি, আমরা কি আমার সমস্ত জ্ঞান আমার ভাষায় ট্রান্সলেটেড হচ্ছে, আমার সামনে আসতেছে? আসতেছে না। আমাদের বিশ্ববিদ্যালয়ে আমাদের মাতৃভাষায় পড়াশোনা এখনো বাস্তবতায়, এটাই বাস্তবতা আসেনি। আমাদের আদালতের ভাষা এখনো উচ্চ আদালতে বিশেষ করে আসেনি। আমাদের শহরে বন্দরে বাংলাদেশে আপনি দোকানের সাইনবোর্ড থেকে শুরু করে যত কিছু দেখবেন, আমাদের তো এটা আমরা চাবই যে 100% বাংলা হবে, যেখানে বিদেশিদের ইনভলভমেন্ট থাকবে, বাংলার সাথে একটু ইংরেজি থাকবে। তো এই জিনিসগুলো আমাদের আসলে আরো অনেক দূর হাঁটতে হবে। জাতিসংঘে আমার সপ্তম ভাষা হিসেবে বাংলা গেল, সেটা অনেক দূরের একটা বিষয়, কারণ ওখানে একটা প্র্যাকটিক্যালিটির ব্যাপার আছে। জাতিসংঘে যখন 200-র উপরে একটা দেশ, জাতি তারা একসাথে বসে, সো মেজরিটি কান্ট্রিজ যখন 30টা দেশের লোক একটা ভাষায় কথা বলে, তাদের একটা রাইট থাকে যে তার ভাষায় ওটাকে ইয়ে করার। তো এই ধরনের কিছু সীমাবদ্ধতা রয়েছে। বাট আসলে আমাদের প্রত্যেকের ইন্ডিভিজুয়ালের দায়িত্ব আছে, আমার ভাষাকে আমি কতটুকু ভালোবাসি, অন্তরে ধারণ করি, এবং এই ভাষার প্রতি আমার যে দায় বা দায়বদ্ধতা, সেটা আমি কতটুকু প্রকাশ করছি। তো আপনারা যারা প্রবাসে আছেন, আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনার পরবর্তী জেনারেশন তাদেরকে কিছুটা, হয়তো অতটা সম্ভব না প্র্যাকটিক্যালি আমরা বলতে পারি আইডিয়ালি, কিন্তু তারপরেও যতটুকু পারেন চেষ্টা করবেন যে তার বাংলা ভাষা সংস্কৃতির সাথে তার একটা যোগাযোগ যেন থাকে। কারণ নিজের শেকড় বা পরিচয় ভুলে কেউ কখনো আসলে বেশি দূর যেতে পারে না এবং মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। ধন্যবাদ আপনাদের সবাইকে।
শেষ পর্বে দুটি প্রতিপাদ্য বিষয়ের উপর গুরুত্বপূর্ণ আলোচনা অনুষ্ঠিত হয়।
এতে অংশগ্রহণকারীগণ মহান ভাষা আন্দোলনের পটভূমি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণার ইতিহাস ও বৈশ্বিক তাৎপর্য বিষয়ে মূল্যবান ও তথ্যভিত্তিক আলোচনা করেন। বার্নহেল মেয়র কাউন্সিলর শাহ মনোয়ার হোসাইন প্রবাসে বাংলা চর্চা এবং সমৃদ্ধ জাতি গঠনে অবদান রাখার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণার ইতিহাস ও বৈশ্বিক তাৎপর্য নিয়ে আলোচনা করেন বিশিষ্ট সাংস্কৃতিক সংগঠক কণ্ঠশিল্পী আবদুল্লাহিল নোমান আজমি।
ধন্যবাদ। এই অনুষ্ঠানের সভাপতি আমাদের মাননীয় সহকারী হাই কমিশনার জনাব জোবায়েদ হোসেন। শ্রদ্ধার সাথে স্মরণ করছি ভাষা আন্দোলনের অমর শহীদদের এবং এই ভাষা আন্দোলনে আত্মত্যাগকারী যে সমস্ত নেতা এবং কর্মীরা ছিলেন আজ থেকে 73 বছর বা তারও বেশি সময় ধরে। ভাষা আন্দোলন হয়েছিল বাংলা ভাষায় কথা বলার অধিকারের জন্য নয়, ভাষা আন্দোলন হয়েছিল বাংলাকে রাষ্ট্রভাষা করার জন্য। কারণ 48 সালের মার্চ মাসে পাকিস্তানের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা করেন উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। তার ভাষাটা ছিল "Urdu shall be and will be the only language of Pakistan." এরই প্রতিবাদে বৃহত্তর জনগোষ্ঠী বাঙালিরা প্রতিবাদ করে। তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে গঠিত হয় সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ। আমি গর্বের সাথে বলতে পারি, সেই সংগ্রাম পরিষদের একজন নেতা ছিলেন আমার বাবা এবং তিনি তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নির্বাচিত একজন সাধারণ সম্পাদক হিসেবে 1948 সালের নভেম্বর মাসে রেসকোর্স ময়দানে তৎকালীন পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলী খানের কাছে বাংলাকে রাষ্ট্রভাষা করার জন্য প্রথম যে স্মারকলিপি পেশ করা হয়, সেটা পেশ করেছিলেন আমার বাবা মরহুম শহীদ অধ্যাপক গোলাম আজম। এর পরিপ্রেক্ষিতে সারা দেশে আন্দোলন ছড়িয়ে পড়ে। ঐতিহাসিক ও সাংস্কৃতিকভাবে গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি এটি বিশ্বব্যাপী ভাষাগত বৈচিত্র্য রক্ষার একটি প্রতীক। আমার বাবা শুধু তিনি সেখানে নেতৃত্ব দেননি, পরবর্তীতে তিনি রং কারমাইকেল কলেজের অধ্যাপক ছিলেন এবং সেখানে তাকে ভাষা আন্দোলনের অপরাধে তিনি তিনবার কারাবরণ করেছেন, নির্যাতিত হয়েছেন এবং তাকে গ্রেপ্তার করে চাকরি থেকে বরখাস্ত করা হয়। পরবর্তীতে ছাত্রদের আন্দোলনের কারণে তাকে আবার পুনর্বাসন করা হয়, কিন্তু তিনি স্বেচ্ছায় চাকরি থেকে অব্যাহতি নেন। এরপরে আরেকটা বিষয় আমি বলতে চাই, আমি আবার গর্বের সাথে বলতে চাই যে আমার এক মামাতো ভাই, জাতীয় এবং আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত সাংবাদিক মীর লুৎফুল কবির সাদী, তিনি প্রথম 2000 সালে একটি মাতৃভাষা বা মাদার টাং নামে একটি ম্যাগাজিনের মাধ্যমে প্রথম জাতিসংঘের অফিসিয়াল ভাষা হিসেবে বাংলাকে স্বীকৃতি দেওয়ার জন্য ক্যাম্পেইন শুরু করেন এবং এরই পরিপ্রেক্ষিতে তিনি 2010 সালে একটা আনুষ্ঠানিক প্রস্তাব জমা দেন সরকারের কাছে, যে প্রস্তাব পরে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে জাতিসংঘের কাছে প্রস্তাব পেশ করেন এবং সেই প্রস্তাব জাতিসংঘে গৃহীত হয়। কিন্তু যে কারণে এখনো জাতিসংঘের ছয়টি দাপ্তরিক ভাষা, কিন্তু বাংলা এখনো দাপ্তরিক ভাষা হিসেবে স্বীকৃত নয়, যদিও নীতিগতভাবে জাতিসংঘ এটাকে মেনে নিয়েছে। কারণ হলো, প্রতি বছর বাংলাদেশ সরকারকে জাতিসংঘকে 400 কোটি টাকা তার জন্য ফি দিতে হবে।
মহান ভাষা আন্দোলনের পটভূমি উপস্থাপন করেন সাংবাদিক ও কমিউনিটি নেতা লিটন চৌধুরী। অন্যান্যের মধ্যে আলোচনায় অংশগ্রহণ করেন কমিউনিটি নেতা আমিন বাবর চৌধুরী, ইব্রাহিম খলিল, আনোয়ার চৌধুরী, আতিকুর রহমান, ডক্টর মোহাম্মদ হাসান, মোস্তফা কামাল হোসাইন খান, কাজী লুৎফর রহমান, আব্দুল মালেক প্রমুখ। তারপর 52 ভাষা আন্দোলনকে উপজীব্য করে রচিত কবিতা আবৃত্তি এবং সমবেত স্বরে সঙ্গীত পরিবেশন অনুষ্ঠানে মুগ্ধতা ছড়ায়। সেটা পাঠ করেন নিহিম তাজরিয়ান ও জাহারা জয়িতা হোসেন।
একুশের কবিতা, লিখেছেন কবি আল মাহমুদ। ফেব্রুয়ারির 21 তারিখ, দুপুর বেলার অক্ত। বৃষ্টি নামে, বৃষ্টি কোথায় বরকতের রক্ত। হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে, সেই লোহিতেই লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে। প্রভাত ফেরির মিছিল যাবে, ছড়াও ফুলের বন্যা। বিষাদ গীতি গাইছে পথে তিতুমীরের কন্যা। চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে? রুদ্ধশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে। পাহাড়তলির মরণ চূড়ায় ঝাঁপ দিল যে অগ্নি, ফেব্রুয়ারি শোকের বসন পরল তারই ভগ্নী। প্রভাত ফেরি, প্রভাত ফেরি, আমায় নেবে সঙ্গে, বাংলা আমার বচন, আমি জন্মেছি এই বঙ্গে।
জ্ঞানগর্ভ আলোচনা, অতিথিদের মধ্যাহ্নভোজে মজাদার খাবার পরিবেশন ও সহকারী হাই কমিশনের প্রাণবন্ত আতিথেয়তা বেশ প্রশংসা কুড়িয়েছে।